আপনি যদি অন্তর্বর্তীকালীন সরকারের হোল্ড উপদেষ্টা পরিষদের দিকে তাকান, তাহলে দেখবেন অন্তর্বর্তীকালীন সরকারের হোল্ড উপদেষ্টা পরিষদটা এনজিও ভিত্তিক উপদেষ্টা পরিষদ হয়ে গেছে, শুধুমাত্র ধর্ম উপদেষ্টা ডক্টর আ প ম খালেদ ও গুটি কয়েকজন ব্যতীত। আমার আদৌ বোধগম্য হয় না কোন সুশীলরা এই মানুষদেরকে উপদেষ্টা পরিষদে ইনক্লুড করছে। সেজন্যই দেখবেন এই এনজিও ভিত্তিক উপদেষ্টা পরিষদ থেকে একাধিকবার নারী কমিশনের মতো অনেক বিতর্কিত কমিশন গঠন করা হয়েছে এবং July আগস্ট বিপ্লবের 11 মাস হয়ে গেছে, তারা এখনো জুলাইসনদ না দিয়ে তারা বিভিন্ন খাল, বিল আর নদী খনন করায় ব্যস্ত সময় পার করতেছে। আবার অন্যদিকে দেশের জনগণ ও দেশের রাজনৈতিক দলের সাথে সংলাপ না করে জাতিসংঘের অস্থায়ী কার্যালয় Bangladesh এ স্থাপন করার উদ্যোগ নিয়েছে এই উপদেষ্টা পরিষদ। আমার কোনোভাবেই বুঝে আসে না কিভাবে এই ধরনের জাতীয় ইস্যুগুলো নিয়ে তারা এত উদাসীন হতে পারে। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ও অন্যতম ফেইলিয়ার হচ্ছে তারা 5 নাম্বার সংস্কারটা করতেছে, তারা 4 নাম্বার সংস্কারটা করতেছে, তারা 3 নাম্বার সংস্কারটা করতেছে, কিন্তু তারা 1 নাম্বার সংস্কারটা এখন পর্যন্ত করতেছে না।